কক্সবাজারে প্রবল বর্ষণে পাহাড়ি থেকে নেমে আসা ঢলে কক্সবাজারের প্রধান প্রধান সড়কগুলো নদীতে পরিণত হয়েছে। পর্যটন নগরীর এই শহরের কক্সবাজার সরকারি কলেজ, কলাতলি, হলিডে মোড় বিভিন্ন সড়কে হাঁটু পরিমাণে পানি দিয়ে চলাচল করছে গাড়ি ও সাধারণ মানুষ। সরকারি অফিসগুলোর নিচে হাঁটু পরিমাণে পানি জমানো হয়েছে। এগারো জুলাই ভোর পাঁচটা থেকে সকাল পর্যন্ত এ প্রবল বর্ষণে বাহাসছড়া সহ বিভিন্ন বাসাবাড়িতে বন্যার পানি ঢুকে পড়েছে। ফলে দুর্ভোগ সৃষ্টি হয়েছে পর্যটন নগরবাসীর মাঝে। কক্সবাজার পৌরসভার ছয় নং ওয়ার্ডের পাহাড়ের পাদদেশে বসবাস করা দুটি পরিবারের পাহাড় ধসে গৃহবধূ সহ পৃথকভাবে দুজন মৃত্যু হয়েছে। পর্যটন নগরীর প্রধান প্রধান সড়কের দুপাশে বড় বড় ড্রেন থাকলেও এই সড়কগুলো বর্তমানে নদীতে পরিণত হয়েছে। এই পানির উপর দিয়ে যাতায়াত করছেন বিভিন্ন প্রকার গাড়ি।